জোঁক আমাদের অতি পরিচিত একটা প্রাণী। ঘাসের মধ্য দিয়ে হাঁটতে গেলে কিংবা পুকুর বা জলাশয়ের পানিতে পা ফেলতে গেলেই প্রথমে আমাদের মাথায় জোঁক শব্দটা চলে আসে। জোঁক রক্তচোষা নরম পিচ্ছিল অমেরুদণ্ডী একটা প্রাণী। এই প্রাণীটিকে যতটা না আমরা ভয় পাই, তার থেকে বেশি এই প্রাণীটি আমাদের উপকারী। চিকিৎসা বিজ্ঞানের অবদান রয়েছে। জোঁক অ্যান্টার্কটিকা মহাদেশ বাদে বাংলাদেশ, এশিয়া সহ পৃথিবীর সব মহাদেশেই এর প্রজাতি আছে। এদের বৈজ্ঞানিক নাম হিরুডিনারিয়া গ্রানুলোসা। এদের আবাসস্থল হচ্ছে নদী, নালা, ডোবা, পুকুর। আর্দ্রতা জলাপূর্ণ এদের জন্য সবথেকে উপযুক্ত। জোঁকের শরীর খণ্ডিত ও চ্যাপ্টা। শরীর দুপ্রান্তে চূষক থাকে, সামনেরটা মুখের দিকে আর পিছনেরটা শরীর আটকে রাখার জন্য। দৈর্ঘ্য সাধারণত এক থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত হয়, কিছু প্রজাতি আরও বড়। জোঁকের দাঁত নেই, কিন্তু ধারালো চোয়ালের মতো অঙ্গ থাকে যা দিয়ে ত্বকে ক্ষত তৈরি করে। লালারসে হিরুডিন নামক রাসায়নিক থাকে যা রক্ত জমাট বাঁধতে দেয় না। তারা মাছ, ব্যাঙ, মানুষ সহ বিভিন্ন প্রাণীর রক্ত খায়। কিছু জোঁক আবার ক্ষুদ্র কৃমি বা পচা জৈব পদার্থও খায়। এরা উভয়লিঙ্গ প্রাণী। একই দেহে স্ত্রী ও পুরুষ প্রজনন অঙ্গ থাকে। তারা পরস্পরের সঙ্গে শুক্রাণু বিনিময় করে ডিম পাড়ে। ডিম থেকে ছোট জোঁক জন্ম নেয়। সবথেকে মজার তথ্য হচ্ছে, জোঁক একবার রক্ত খেলে কয়েক মাস পর্যন্ত আবার রক্ত খেতে হয় না। তাদের লালা ব্যথানাশক হিসেবে কাজ করে, তাই কামড়ানোর সময় বেশি ব্যথা লাগে না। এক একটা জোঁক নিজের শরীরের ওজনের পাঁচ থেকে দশ গুণ বেশি রক্ত খেতে পারে। চিকিৎসা বিজ্ঞানে জোঁকের অবদান সে সম্পর্কে পরের ভিডিওতে আলোচনা করা হবে।